আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. এই প্রচণ্ড গরমে আমাদের সবারই কিন্তু অবস্থা খুবই খারাপ এবং নাজেহাল, আবার কেউ কেউ তো অসুস্থ হয়ে পড়েছে। ঘরে থাকা 2 থেকে 3টি উপকরণ দিয়ে যদি ঠান্ডা পুষ্টিকর কিছু তৈরি করে দেয়া যায় তাহলে কিন্তু পরিবারের বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। তো আজকে আমি বাদাম আর খেজুর দিয়ে মাত্র 5 মিনিট সময় হাতে নিয়েই ভীষণ মজার ঠান্ডা ঠান্ডা একটি বাদামের শরবত তৈরি করে দেখাবো। এটি তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় অসম্ভব মজাদার। কথা বাড়াচ্ছি না, চলুন সহজেই রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই চুলায় একটি কড়াইয়ে আমি প্রায় 0.75 কেজি বা 700 ml পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি দুধটাকে জাল করে নেব। কিছুক্ষণ পরেই দেখতে পাবেন দুধে এরকম বলক আসতে শুরু করেছে। তো ঠিক এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তো সাথে সাথে এই গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে লিকুইড দুধের সাথে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো দুধটা দলা পেকে না যায়। এখানে গুঁড়ো দুধটা দিলে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে আসবে আর এই লাচ্ছিটাও খেতে অসাধারণ লাগবে। তারপর মিষ্টির জন্য এখানে আমি দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে খুব বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু এই লাচ্ছিটা খেতে একদমই ভালো লাগবে না। তো চিনিটাকেও আমি দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো মোটামুটি 700 ml দুধকে আমি কিছুটা সময় নিয়ে জাল করে কিছুটা ঘন করে নিয়েছি। এখন চুলা বন্ধ করে এটাকে আমি ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। এই লাচ্ছি তৈরি করতে কিন্তু ঠান্ডা দুধটাই ব্যবহার করতে হবে। তো আমি এখানে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে 2 ঘন্টার মতো এটাকে রেখে দেবো। আপনারা চাইলে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন, সেই ক্ষেত্রে আধা ঘন্টা বা 45 মিনিট রেখে দিলেই চলবে। এবার অন্য একটি বাটিতে আমি প্রথমে কাজু বাদাম নিয়েছি প্রায় 10টির মতো, তারপর কাঠবাদাম দিয়ে দিচ্ছি 10টি। এবার এখানে আমি খেজুর নিয়েছি প্রায় 7 থেকে 8টির মতো। খেজুরের ভেতরে যে বিচিটা আছে সেটা ফেলে আমি এইভাবে খেজুরটাকে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবেই 7 থেকে 8টি খেজুর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খেজুর বাদাম দেওয়ার কারণে কিন্তু এই ড্রিঙ্কসটা অনেকটাই স্বাস্থ্যকর হবে আর বড় থেকে ছোট সকলেই কিন্তু খেতে পারবে। এবার এর মধ্যে আমি প্রায় হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। যে দুধটা আমি কিছুক্ষণ আগে জাল করেছিলাম সেখান থেকে হাফ কাপ দুধ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই বাদাম আর খেজুরগুলোকে আমি দুধের মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। তারপর এখানে আমি নিয়েছি দুটো পাকা কলা। এবার এখান থেকে একটি কলা নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটি ছুরি দিয়ে কলাটাকে আমি এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে কলার পরিবর্তে আইসক্রিমও ব্যবহার করতে পারবেন, যার যেটা পছন্দ সেটা অ্যাড করে দিবে। তবে কলাটা দিলে এখানে লাচ্ছিটা অনেকটাই পুষ্টিকর হবে। তো দুটি কলাই আমি এরকম গোল করে কেটে নিয়েছি। কেটে রাখা কলাগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো যখন আমার ফ্রিজে রাখা লিকুইড দুধটা ঠান্ডা হয়ে যাবে, এখন আমি সরাসরি লাচ্ছিটা তৈরি করে নেব। সেই জন্য এরকম একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমেই ঠান্ডা করে রাখা দুধটা আমি দিয়ে দিচ্ছি।
তারপর ভিজিয়ে রাখা বাদামগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কলাগুলো। তারপর সবশেষে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আরও 2 চা চামচ পরিমাণ পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ। অনেকেরই দুধের গন্ধটা পছন্দ না, সেই ক্ষেত্রে আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এইবার ব্লেন্ডার জারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। তারপর এটাকে আমি ব্লেন্ড করে নেব। মোটামুটি 5 মিনিট সময় নিয়ে ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি আমাদের ঝটপট ভীষণ মজাদার এবং পুষ্টিকর একটি দুধের লাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার লাচ্ছিটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি গ্লাসে ঢেলে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো লাচ্ছিটাকে পরিবেশন করার জন্য এখানে আমি এরকম দুটো গ্লাস নিয়েছি। এবার লাচ্ছিটাকে আমি দুটো গ্লাসেই ঢেলে নিচ্ছি। এই তীব্র গরমে দুপুরে অথবা বিকেলে এরকম ঠান্ডা ঠান্ডা কিছু পুষ্টিকর কোনো ড্রিঙ্ক তৈরি করে দিলে কিন্তু পরিবারের সকলেই খুবই পছন্দ করবে। এই ড্রিঙ্কটাকে সার্ভ করার জন্য আমি উপরে সামান্য পরিমাণ কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আইসক্রিম, হুইপড ক্রিম কিংবা আমার মতো বাদাম দিয়েও এটাকে সার্ভ করতে পারবেন। হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আপনারা সার্ভ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুব সহজেই এই দুধ আর বাদামের লাচ্ছিটা তৈরি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই লাচ্ছিটা দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অনেক বেশি মজাদার। একবার তৈরি না করে খেলে আপনারা বুঝতেই পারবেন না। চাইলেই এই গরমে অতিথি আপ্যায়নে কিংবা পরিবারের সকলের জন্য এদের কাছে থাকা 3 থেকে 4টি উপকরণ দিয়েই ঝটপট আপনারা এই ঠান্ডা ঠান্ডা দুধের লাচ্ছিটা তৈরি করে দিতে পারেন আর শরীরটাও অনেকটা রিফ্রেশিং হবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।